অন্ন ব্রাহ্মণ দল জীবন সাধুগুরু শিবানা ভর্তা মাতা সাধুগুরু সত্য সাধুগুরু সত্য গো সাধুগুরু সত্য। কি ব্যাপার, এখনো ভক্তবিন্দুর আমার এখনো শিবা শান্তি হইল না? মাওলা, আমার শিবা শান্তি কই?
গুরু আপনার এখনো আমাদের কাছে সেবা দেওয়ার মতো পথকতে ব্যালেন্স এখনো হয়ে আসে পারে নাই।
এই তুই কি কইস, কি করলি কি? এখনো পর্যন্ত আমার খাবার আসলো না।
গুরু আপনি একটুখানি ওয়েট করেন, আর বাইশ সেকেন্ড আসে আপনার খাবারটা আসতে।
ওই ভক্তবিন্দু, তোরা এখনো আমার খাদ্য খাবার দিলি রে। দেখবি আমার কারামতি, দেখবি?
জি গুরু দেখবো দেখবো।
দেখ আমার কারামতি।
এ গুরু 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 এগুলা কি করছেন আপনি?
আর তাই তো গুরুর কারামতি। খেল বাবা, দেখিস তো ভক্তবিন্দু এখন বেড়ে ভেঙে খাই যা।
দেখি সকাল হয়ে গেছে, বসায় ঘরের ভিতর আমার শুধু উঠোনে।
গুরু গুরু তোমরা তোমরা বলে খুব ওই কেরামতি খেলা জানো, দেখ আমাকে একটু দেখা দিন আজকে।
হ্যাঁ ভক্ত, তুই কারামতি দেখবি?
হ্যাঁ গুরু আমি দেখবো, হ্যাঁ দেখবো,
হ্যাঁ আজ দেখবি আমার একটা ভক্ত এখন চলে আসবে, দেখবি?
হ্যাঁ দেখবো, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে।
ভণ্ড বাবার দরবারে যে কে কে আসবা আসো চলে।
ওরে ভন্ড বাবা না থাকিলে।
আর দেখে আমার ভক্ত হয়ে যাইছে, দেখেছিস?
গুরু আসলে তুমি একটা জিনিস একটা, আমি তো সব জিনিস আমি বিশ্বাস করতাম না গুরু।
গুরু আমি তো বিশাল একটা সমস্যায় আছি।
এই ভক্ত, তোর সমস্যাটা আমি বুঝতে পারছি, তোর কি সমস্যা আমি সব জানি, শুনবি?
গুরু তাহলে কি সমস্যা একটু মনের ভেদ ভেঙে কল দিনি।
বলতে পারি ভক্ত, তোর কাছে একশো এক বিড়ি আছে, আমার কাছে দিতে।
আহা, আমি পারি না আর পারি না।
এই গুরু দিয়ে তো কাজ আছে। গুরু না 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 গুরু না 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 না
আজ তোর কাম হবে, তোর কাম হবে। শুনবি? তুই শুনবি তোর কি সমস্যা?
বলো।
তোর সমস্যাটা আছে, তোর স্ত্রী ঘরের ভিতরে থাকে আর তোকে বাইরে রাখে, ঠিক তো?
সত্যি তো গুরু সবই জানে।
এই ছেলেটার মরণ আইছে, এ ভণ্ড বাবার কাছ কি করতে আইছে?
এই দেখে তোর কেরামতি দেখ। এই নে রে ভক্ত, ওই সাথে চার সাতটা পাক মারি মারি বোর খোটায় গুজি দিবি। এই দেখবি এই ভক্ত এখন ভক্ত হারিয়ে যাবে, দেখবি? এই লাগা বিড়ি লাগা,
দেখবো গুরু দেখবো।
দেখবি?
হ্যাঁ
হাই রেডিং বিডিং কিডিং ছক
গুরু, তোমার ভক্তরা কি কইলি?
কিডিং কথা লিখি
গুরু, তোমার তো বিশাল ক্ষমতা দেখছি, একটা লোকান কেবল নিয়ে আসলে আর ফুট করে উধাও করে দিলি। আমার একটু কিছু ওরম কিছু করে দেখাও দিন আমার।
দেখবি কারোর মতো দেখবি?
হ্যাঁ দেখবো
দাঁড়া দেখ, দেখবি তোর ড্রেস পাল্টে দেবো।
দেখবো।
হাই অন্তর মন্তর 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 সু সু।
আসলে তো গুরু তোমার তো অনেক ক্ষমতা দেখছি আমি। গুরু তোমার তো আগে আমি মানতাম না কো, এখন দেখছি যে অবস্থা আমার কই দিউছো না মাইনে হচ্ছে না কো।
কিরে ভক্ত, আর তো কোনো লোকজন পাচ্ছিনি, ভণ্ড সাধুকে ঠিক পাই ফেলাই নাকি?
না না আসবে নে আসবে নে।
আরে বন্ধু করিম।
হ্যাঁ বন্ধু ক।
আমার বিষয়ে তো কম বেশি জানিসই, বি করলেই বউ চলি যায়।
হ্যাঁ তা শুনলামই।
এ একটা বড় সমস্যা, মানুষের মধ্যে তো আমি আর চলতে পারছি নি।
হ্যাঁ এখন বন্ধু হিসেবে কে কি কবি ক।
এ তোর হাতে কোনো বাবা বা কবিরাজ টাবিরাজ সন্ধান জানিস নাকি তুই?
আমার সন্ধানে একটা কবিরাজ বাবা আছে, ফকির বাবা তার নাম, সে ওই উত্তরপাড়ার বাগানে থাকে। যাবি?
তাহলে চল যাই।
তাহলে চল যাই।
আয়।
ওই দেখ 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 ফকির বাবার আসন দেখ, কত কত ভক্তবৃন্দ তার দেখতে দেখ।
হ্যাঁ আমি ভালোই দেখতে পাচ্ছি, কাজ মনে হয় হবে না।
চ যাই।
চল যাই।
হেল বাবা, হেল বাবা, হ্যাঁ
বাবা বাবা দুটো তোমার ভক্তাই ওই দেখো, দেখেছো?
কই ভক্তবৃন্দ,
এই তো বাবা।
কই বাচ্চ, বসো।
দোষ বসু।
ওই বাচ্চ, তোমার কি হয়েছে, কি সমস্যা আমার বোন?
বাবা কথা তো সবই ঠিক, সিক্রেট কথা তো গোপনে বলা যায় না।
এই বাচ্চা, এদের কি সমস্যা তুই বলে কি সিক্রেটটা শুনে এসে বলতো?
হ্যাঁ বাবা, খালি কও কও।
মনের কথা কি বলবো, বউ থাকে না ভাই।
দেখছি বাবা সব ঠিক করে দেবে, সব ঠিক করে দেবে। বাবা ও তো বউ থাকে না।
ওরে তোরা যা কবলা করছি ও তো আমি আগেই জানি, তা নাহলে আমি ফকির হয়েছে কি করতে হয়?
এই যে ভণ্ডমে আগের তুই জানি।
হ্যাঁ হ্যাঁ ভাব দেখি বোঝা যাচ্ছে।
হ
আরে ভক্ত, এটা কানে কানে কি কয়া কবলা করলো?
হ্যাঁ বাবা ওরা তোমার প্রশংসা করছে।
এই বাচ্চ, তোর সমস্যা কি সমাধান করবে?
হ্যাঁ বাবা, ওই কাজই তো করবো।
এই ভক্ত, সেই গাছটাতে তো আর কাজে লাগাবো।
জি বাবা।
এই না, তিন দিন পরে তোর সব ভালো হয়ে যাবে।
বাবা এই গাছে কাম হবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ একশো বার হবে।
এই বন্ধু।
এই ভক্তগণ, এই বৎস, সাধু বাবার বকশিস দিছিস তো না যে কোন যাচ্ছিস তোরা?
বন্ধু তুই দে। তাহলে আমরা আসি।
আচ্ছা আচ্ছা, যা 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 যা।
হেলে বাবা, হেলে বাবা,
বাবা। এই ভক্ত, তোরা মাল কত দিল?
হ্যাঁ বাবা, ভালোই দিয়েছে, ব্যবসা হবে না।
হ্যাঁ, ব্যবসা তো হতেই হবে।
এ বন্ধু করিম,
কি রে?
এ ঘর খোল।
আ খুলছে দাঁড়া। কি হাইস কি হাইস বই নাই
বউ আইছে পনেরো দিন ধরে, তিন দিনে বলে গাছ দিয়ে সেটা আমার চার দিন হয়ে যাচ্ছে, কোনো কাম হইলো না কো।
আরে আল্লাহ আমার চারশো টাকা লস হয়ে গেল শালা, তোমার তোমার দেয়া লাগবে না কই দিছি।
ওরে হে, তুমি তো কইছিলি তো হইলো সেখানে সাধুর কাছে যাতি।
ওই মেলা লোকে যাই কাজ হয়ে গেলাম কলাম ছয় সময় চলবো।
চল সাধু দেখি আসবাই।
এই আমার বাবা তোমার বাবা, এই আমার বাবা তোমার বাবা, এই আমার বাবা তোমার বাবা,
সাধু বাবা সাধু বাবা, সাধু বাবা সাধু বাবা, সাধু বাবা সাধু বাবা।
আরে ওই বাগান মধ্যে বলে সাধু বাবা থাকে, বলে সে মন্ত্র মন্ত্র সব জানে। এখন আমার সমস্যাটা যদি সমাধান হইতো তাহলে তো খুব উপকার হইতো, বুঝেছিস? এমনি তো আর হয় না। চ যাই দেখি।
ভন্ড সাধু কাছে নাটি দি বাইরে উবো ধরি কোন ভন্ডামি পাইছে, চার পাঁচটা লোক বসিনি।
দেখ তাহলে দেখ কারা আছে দেখ।
ওই মুবারক নাই রে, পশ্চিম পাড়া মুবারক না?
হ হ।
এ মুবারক, লাঠি মাটি শাটি নি কোন যাচ্ছি তোরা?
এদের আসি বলছে, আসি বলছে।
হ্যাঁ হ্যাঁ বল বল কি হয়েছে?
ওখানে একটা ভন্ড সাধু বসে না?
হ হ।
ওরে ওর কার উ ই করার জন্য তো আমি যাচ্ছি, দেখছিস নি?
আমার হাতে কি দেখছি বুঝতে পারছি না, মাইরি আজ তো পাইরি ফেলবো কেন?
হ্যাঁ আমার কি কই জানিস বন্ধু, আমার এই ওর কথা বলা যায় না, আমার এই বউ চলি যায় এই যে একটা গাছ দিছুলি, সে গাছ দিনি ওই তিন দিনের কথা কইছে, এই চার দিন হয়ে যাচ্ছে তো কাম হয়নি এখনো।
কি বলিছে? আমার কথা তো শুনিস নি।
এগো ভাই, তোমরা কিসের কথা বলছো?
ওই ভন্ড সাধু বসে না ওখান, ওর কথাই বলছে। ও তো বিশাল বাটপার, মানে টেকা মেকা মাইনি চল যাবে, চল যাও ধান দাবে, নাটি মাটি মারতে যাচ্ছে।
যে আমরা তো ওর কাছে যাচ্ছি,
ভাই তুমি পাইছি কি ভাই, তুমি পাইছি কি?
তুই ভাই ঠিক ভাই, তুই ভাই ঠিক
তাহলে সে ভণ্ড নাকি?
বল কি বলো ভাই, সেই ভণ্ড আগিয়ে আয়।
তো আগে যাই হোক মারতে মানে পলাবেন।
কি রে
এই বাগানে আছে কারা?
কারা বাবা? ভাব যে খুব খারাপ মনে আছে।
ভাব তো খুব একটা ভালো না, তখন কি পারবো নাকি?
কারা চিনতে পারিস তুমি?
তখন আগে অর্ধেক পড়িনি।
বুঝি কারা চিনতে পারিস তুমি?
হ্যাঁ, ওই সেই সেই সব পার্টি।